এটা তুমি কি এনেছো? এটা একটা কালার? এই কালারটা আমি পরি?
তাহলে ওরকম বরের জন্য কিছু করার দরকার নেই। বরগুলো এরকম হয়, বউ পুরনো হলেই সব বদলে যায়।
কি কি হয়েছে? আরে কাঁদছো কেন? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কেন? শোনো, আমার ভালো লাগছে না, প্লিজ আমাকে এখন ডিস্টার্ব করো না, আমার শরীর ভালো নেই।
কেন, কি হয়েছে?
কিছু হয়নি। আরে বাবা, বললাম তো ভালো লাগছে না, বিরক্ত করো না তো, যাও।
আমি এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি। এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, একটা নতুন ড্রেস, কি সুন্দর কালার দেখো। বলো বলো কেমন বলো।
ফালতু।
ফালতু? তোমার পছন্দ হয়নি?
কি করে পছন্দ হবে? এটা তুমি কি এনেছো? এটা একটা কালার? এই কালারটা আমি পরি? তুমি ভালো করেই জানো এই কালারটা আমার একদমই পছন্দ নয়। তুমি ঠিক এই কালারটাই নিয়ে এসছো। ধরো তুমি তোমার জিনিস, আমি পরবো না। আর শোনো, আমি এখন ঘুমোবো, আমাকে একদম ডিস্টার্ব করবে না। পিউ এই সময়? হ্যাঁ বল।
Happy anniversary.
Thank you.
কিরে, প্ল্যান কি আজকে?
কোনো প্ল্যান নেই রে, দেখি বাড়িতে একটা কিছু বানিয়ে নেব।
আরে দূর, এরকম করলে হয় নাকি? অ্যানিভার্সারি বলে কথা, ওর পছন্দের পোশাক পর আর ওকে পছন্দের খাবার বানিয়ে দে। আরে তোর বরকে কিছু স্পেশাল ফিল করা।
হুম, দেখি। এর মধ্যে ওর পছন্দের কোনটা? আমার কাছে তো ওর পছন্দের কিছুই নেই।
সে কি রে, বিয়ের এত বছর পরেও তোর কাছে ওর পছন্দের কিছুই নেই?
না।
তাহলে ওরকম বরের জন্য কিছু করার দরকার নেই। বরগুলো এরকম হয়, বউ পুরনো হলেই সব বদলে যায়।
রাখ, পরে কথা বলছি।
এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, একটা নতুন ড্রেস, কি সুন্দর কালার দেখো। বলো বলো কেমন বলো।
শোনো, এটা তুমি কি পারফিউম এনেছো? এটা কোনো পারফিউম? এই সেন্টটা আমার কখনো পছন্দ, তুমি জানো না? আজ পর্যন্ত তুমি আমার পছন্দই জানলে না, যা পারো তাই উঠিয়ে নিয়ে চলে আসো। দেখ, কোনো সেন্সই নেই তোমার, কোনো পছন্দই নেই। শোনো, তুমি এটা কি জুতো এনেছো আমার জন্য? একটা কম দামি ক্লাসলেস জুতো? এটা আমার পছন্দ? তুমি আমার পছন্দ সম্পর্কে জানো না? এতদিন আমার সাথে আছো, তুমি আমার পছন্দই জানলে না। ছি!
পূজা, হ্যাপি অ্যানিভার্সারি। এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, একটা নতুন সুন্দর দেখতে ব্যাগ। দেখো ব্যাগটা কি সুন্দর না? কি গো, পছন্দ হয়নি তোমার? ঠিক আছে, মানে অসুবিধা নেই, আমি দোকানদারকে বলে এসেছি যে ব্যাগটা চেঞ্জ করতে হতে পারে। কি হয়েছে? কিছু বলছো না যে? কিছু হয়েছে? ব্যাগটা কি এতটাই খারাপ? আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করছি, আমি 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 দোকানে যাচ্ছি, ওখানে গিয়ে হোয়াটসঅ্যাপে তোমাকে বেশ কিছু ব্যাগের ছবি পাঠাচ্ছি, তুমি ছবি দেখে যেটা সিলেক্ট করবে আমি সেটাই নিয়ে আসবো। আমি টাকাও দিয়ে আসিনি, ওদেরকে বলেই এসেছি যে এটা চেঞ্জ করতে হতে পারে, আমি চেঞ্জ করে নিয়ে আসি, কেমন?
স্বর্ণ,
কি হয়েছে? আরে কাঁদছো কেন? কাঁদছো কেন? দেখি কই দেখি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে? আরে ব্যাগটা পছন্দ হয়নি তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ব্যাগটার জন্য তোমার কোনো চিন্তা নেই, আমি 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 এক্ষুনি গিয়ে ব্যাগটা চেঞ্জ করে আনছি, কেমন? হ্যাঁ কেঁদো না।
কেন ফিরিয়ে দেবে? আমার জন্য পছন্দ করে নিয়ে এসছো তুমি, কেন ফিরিয়ে দেবে? তোমার পছন্দের কোনো ভ্যালু নেই? আমি বললেই ফিরিয়ে দিতে হবে? শোনো, আমার কাছে তোমার পছন্দের কোনো পোশাক নেই যেটা আমি আজকে অ্যানিভার্সারিতে তোমার পছন্দ মতন পরতে পারি। যখনই তুমি নিজে পছন্দ করে কিছু এনেছো, নয় আমি তোমাকে চেঞ্জ করে আনতে বলেছি, নয় ফিরিয়ে দিয়েছি। কেন ঝগড়া করনি? কেন? কেন তুমি আমাকে তখন বলনি পূজা এটা আমি তোমার জন্য পছন্দ করে এনেছি, তুমি পরো, তোমাকে এটাই পরতে হবে? তোমার পছন্দের কি কোনো ভ্যালু নেই?
তুমি এই জন্য কাঁদছো? কে বলেছে আমার নিজের পছন্দের ভ্যালু নেই? অবশ্যই আমার পছন্দের ভ্যালু আছে। আমার জীবনে প্রথম এবং শেষ পছন্দ হচ্ছে তুমি, তাই তোমার পছন্দই আমার পছন্দ।
I love you.
Hmm.
I love you too. বলছি ব্যাগটা চেঞ্জ করে নিয়ে আসি?
না।
কেন? ব্যাগের কালারটা যেন খুব একটা ভালো না, আমি চেঞ্জ করে আনি।
শোনো, ইয়ার্কি করো না তো।